গ্র্যান্ড মাস্টার লবিতে টিমমেটের কিল না থাকার কারণে গাইজ যে পরিমাণ কিল নিয়ে মারামারি বাদে গাইজ তোমরা আজকে সেটাই দেখতে পারবা। তো এখানে দেখো আমার চোদ্দো কিল আছে আর লাস্ট একটা ম্যান বেঁচে আছে গাইজ। এই ম্যানটাকে কে কিল করবে এটা নিয়ে কিন্তু চলতেছে আমাদের মধ্যে বিশ্বযুদ্ধ, যে এটারে কে মারবে। তো তখন আমি বললাম আমার কাছে অনেকগুলো টোকেন আছে আর এখানে রিভাইভ অপশনটা কিন্তু একদম জোনের ভিতর আছে। প্রথমত গাইজ আমরা আগে কে ওর টিমমেটগুলোকে রিভাইভ করতে দিব, কারণ আমাদের মানে গ্র্যান্ড মাস্টার যে প্লেয়ারগুলো আছে ওদের কারো কিল নাই। তো গাইজ এখানে আমি কিন্তু কারো কিল ছাড়বো না। তো এখানে আমি প্রথমত দেখো গাইজ মানে ওই ম্যানটা রিভাইভ করার পরপরই কিন্তু ওকে এখানে মাইরা দিই, কারণ গাইজ ওরে যদি আমি না মারি তাহলে আমার টিমমেট মেরে দিবে। তো টিমমেট কিল নেওয়ার থেকে ভালো আমি নিজেই কিল নিই। তো পরবর্তীতে গাইজ ও যখন ওর টিমমেটগুলো রিভাইভ করে দেখো ভাই মানে আকাশ থেকে নামতেই দিতেছে না, মানে আকাশ থেকে নামার আগে গাইজ দেখো একটা ভাই কি পরিমাণ ড্যামেজ দিচ্ছি আমার টিমমেট ডাউন করে দিছে। আর লাস্ট একটা মেন বেঁচে থেকে ভাই দেখো এটা কাছে ফ্যালকো আসিল। তো গাইজ তখন ওরা কি করে দেখো দুইজন ভাই একজন কুনায় মেরে আগায় চলে গেছে, পরে আরেকজন কুনায় মেরে আগায় গেছে ভাই। মানে দেখছো একটা কিল নেওয়ার জন্য ওরা ভাই কি পরিমাণ যুদ্ধ শুরু করছে। মানে ওই একটা ম্যান বেঁচে আছে ভাই, ওই একটা ম্যান মারার জন্য কুনায় মেরে আগে যায়, পরবর্তীতে ওরে মারতেই হইব, মানে ওই কিলও লইতেই হইব, ঠিক আছে। মানে এটা হচ্ছে গাইজ গ্র্যান্ড মাস্টার লবিতে ভাই টিমমেটের অবস্থা। দেখো ভাই লাস্ট ফিনিশিং একটা কিল করছে গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ভাই, দেখছো।